নমস্কার, Bengali Scholaar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা বাংলা নেট সেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা জুনের পরীক্ষাটা দেবে বলে মনস্থির করেছো, তাদের জন্য আজকে যে মক টেস্ট পর্বটা নিয়ে আসা হয়েছে এবং গুরুত্বপূর্ণ মডেল প্রশ্নগুলো তোমাদের জন্য রাখা হয়েছে। এবং এটা যে মহাভারতের আদি, বিরাট এবং ভীষ্ম পর্ব, এই তিনটে পর্বকে মিলিয়ে আমরা এই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন উত্তর পর্বটি এনেছি। যারা মহাভারতকে গুরুত্বপূর্ণভাবে বা বিশদে পড়াশোনা করনি বা পড়েছো, তাদের প্রত্যেকের জন্যই আজকের যে সেশনটা সেটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে স্যার একটা ধারাবাহিকভাবে আলোচনা আমাদের জন্য রাখা উচিত। আমি যে আগের আলোচনা করেছিলাম সেটা রামায়ণ নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি রামায়ণ সেই তার যে ভিডিওর লিঙ্ক তা আমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু সেখান থেকে লিঙ্কে ক্লিক করে রামায়ণের যে আলোচনা সেটাও কিন্তু অবশ্যই দেখে নেবে। তাহলে চলো ভূমিকাতে কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকের মহাভারতের আদি, বিরাট এবং ভীষ্ম পর্বের প্রশ্নোত্তর পর্বের পর্বের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে। দেখো, প্রথমেই যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কাশীরাম দাস অনুদিত মহাভারতের নাম ভারত পাঁচালী, যার স্তব দিয়ে কাশীরাম দাসের মহাভারত শুরু হয়েছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, গণেশ গণেশের। তিন নম্বর প্রশ্ন, কাশীরাম দাসের মহাভারতের আদি পর্বের কয়েকটি প্রসঙ্গ নিচে উল্লেখ করা হলো। দেখো, মহাভারতে যে আদি পর্ব বা বিরাট পর্ব বা ভীষ্ম পর্ব আমরা পড়ছি, সেখানে কিন্তু কিছু উপশিরোনাম দিয়ে পরিচ্ছেদ নাম দিয়ে আছে, এবং সেটাকেই কিন্তু নেট কী করেছে, কতগুলো নাম দিয়ে দিয়েছে পরিচ্ছদে, এবং সেখান থেকে তোমাদের ক্রম অনুযায়ী সাজাতে হবে। এটা কিন্তু এমনটা নয় যে প্রথম পাঁচটা দিয়েছে বা প্রথম মিডিলের পাঁচটা দিয়েছে, যেখান থেকে খুশি সেখান থেকে দিয়েছে ওরা, আদি পর্বের যে ঘটনাগুলো হয়েছে সেটা আমাদের বুঝতে হবে। এবং সেই অনুযায়ী এর যে কাব্য কাব্যে যে ক্রমে প্রসঙ্গগুলো এসছে সেই প্রসঙ্গগুলো কী ক্রমে এসছে, এই দুই নম্বর ক্রমে এসছে, বি, এ, ই, ডি এবং সি। ঠিক আছে। চার নম্বর প্রশ্ন, কাশীরাম দাস মহাভারতের যে পর্বটি অসম্পূর্ণ রেখে মারা গিয়েছিলেন, বিরাট, বন, সভা, অযোধ্যা। বন পর্ব অসম্পূর্ণ রেখে মারা গিয়েছিলেন। পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি, চন্দ্রবান পক্ষ ঋতু শখ সুনিশ্চয় কাশীদাসী মহাভারতের যে পর্বের সমাপ্তিকাল নির্দেশ করা হয়েছে। এবার আমি এখানে একটু প্রসঙ্গক্রমে তোমাদের বলে রাখি, এই যে আমাদের শ্লোক কালজ্ঞাপক যে শ্লোকগুলো রয়েছে, এই চন্দ্র দিয়ে একটা সংখ্যা বোঝাচ্ছে, বান দিয়ে একটা সংখ্যা বোঝাচ্ছে, পক্ষ দিয়ে, ঋতু দিয়ে, শখ তো আলাদা আমাদের একটা সাল গেলই। তাই এখান থেকে আমরা কীভাবে বঙ্গাব্দ বের করতে পারি সেটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি। আমি সেই ভিডিওটার লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে কিন্তু শিখতে পারো যে কীভাবে কালজ্ঞাপক শ্লোক থেকে আমরা বঙ্গাব্দ শকাব্দ কীভাবে বের করতে পারি। ঠিক আছে, তাহলে এই ধরনের প্রশ্নগুলোও কিন্তু আসছে। যেহেতু এখানে আমরা একটু থামলাম, সেখানে তোমাদের জন্য একটা ছোট্ট একটা বিজ্ঞপ্তি তোমরা নিয়ে এসেছি, কারণ অনেকেই তোমরা ফোন করেছো যে স্যার নতুন ব্যাচ কবে শুরু হবে নেটের। আমাদের নেটের ব্যাচটা খুব শীঘ্রই শুরু হবে, অর্থাৎ আমাদের মেয়ের পনেরো তারিখ থেকে আমরা ঠিক করেছি যে এই ডিসেম্বরের জন্য যারা প্রস্তুতি নেবে তোমরা পনেরোই মে থেকে আমরা ডিসেম্বরের যে ব্যাচ সেটা আমরা শুরু করব। এবং অনেকেই তোমরা আলোচনা করছো যে সিলেবাস চেঞ্জ হবে কিনা, এর মধ্যে আশা করি সিলেবাস চেঞ্জ হয়ে যাবে এবং পনেরো তারিখ থেকে আমরা সুনিশ্চিতভাবে শুরু করে দিচ্ছি। এবং তার যে তোমরা দেখতেই পাচ্ছ যে পোস্টারটা তোমাদের সামনে এসে গেছে সেই পোস্টারের মধ্যে সমস্ত যাবতীয় যা কিছু আছে তোমরা সব স্ক্রিন পজ করে দেখে নিতে পারো এবং আমাদের সাথে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমি অবশ্যই আমার নাম্বার এবং ডিটেলস ভিডিও নিচে স্ক্রল করে দেবো। তাহলে চলো, এখানে অনেকটা সময় নষ্ট হলো, তার জন্য মার্জনা চাইছি। এবং এই যে ছয় নম্বর প্রশ্ন, আমরা এখানে যে প্রশ্নটা চন্দ্রবান পক্ষ ঋতু শখ সুনিশ্চয়, যে পর্বের সমাপ্তিকালের ঘোষণা হচ্ছে এটা, সেটা হচ্ছে বিরাট পর্ব। ঠিক আছে, ছয় নম্বর প্রশ্ন দেখো, হে কাশী কবিশ দলে তুমি পুণ্যবান, যে কবি কথা বলেছিলেন? কবি মধুসূদন এই কথা বলেছিলেন। আমি আর অপশনগুলো পড়ছি না, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সাত নম্বর প্রশ্ন দেখো, শ্রী কাশীদাস ভক্ত ভগবান রচিল পাঁচালী ছন্দে ভারত পুরাণ, মন্তব্যটি করেন কে? মন্তব্যটি করেন গঙ্গাধর। আট নম্বর প্রশ্ন, শ্রী কাশীদাস ভক্ত ভগবান রচিল, ওই একই যে পংক্তিটা, সেই পংক্তি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? একজন হচ্ছে কবি আর একজন হচ্ছে গ্রন্থ, কোন গ্রন্থ? জগৎমঙ্গল। ঠিক আছে, নয় নম্বর প্রশ্ন, কাশীরাম যার নির্দেশে মহাভারত অনুবাদ করেছিলেন? অভিরাম। দশ নম্বর প্রশ্ন, কাশীদাসী মহাভারত প্রথম যেখান থেকে মুদ্রিত হয়েছিল? শ্রীরামপুর মিশন। এগারো নম্বর প্রশ্ন, কাশীদাসী মহাভারত প্রথম যে খ্রিস্টাব্দে মুদ্রিত রূপে প্রকাশিত হয়েছিল? আঠারোশো তিন। দেখো প্রশ্নগুলো খুব সংক্ষিপ্ত কিন্তু ফ্ল্যাট প্রশ্ন, কিন্তু এগুলো মনে রাখাও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। কে বলতে পারে যে এই তথ্যটাকে দিয়ে শুদ্ধ অশুদ্ধ মন্তব্যের মধ্যে নেট ঢুকিয়ে দিতেই পারে, তাই না? তাহলে এই প্রশ্নগুলোকে আমরা আলাদা করে গুরুত্ব দেব, কারণ এগুলো প্রত্যেকটা যে গ্রন্থ রয়েছে আমাদের পাঠ রয়েছে তার একটা বহিরাগত দিক, এই বহিরাগত বহিরঙ্গ দিকটাও কিন্তু আমাদের সচেতনভাবে দৃষ্টি দিতে হবে। বারো নম্বর প্রশ্ন, বিরাট পর্বে অজ্ঞাতবাসকালে জয় বিজয় গুপ্ত নামে যারা যার নাম গ্রহণ করেছে করেছিল? যুধিষ্ঠির এবং অর্জুন জয় বিজয় গুপ্ত নামে অজ্ঞাতবাসে ছিলেন। নিম্নে কতগুলি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য প্রদত্ত হল। এবার যমরাজ মহাভারতে বিদুর রূপে শূদ্রযোনি লাভ করেছিলেন। মুনিরাজ মান্ডব্যের অভিশাপে যমরাজ শূদ্রযোনি প্রাপ্ত হল। চৌর্যাপরাধে রাজা মান্ডব্য শূলে চড়েছিলেন। মুনিবর মান্ডব্য বাল্যবয়সে এক পতঙ্গের গুচ্ছ শূল্যবিদ্ধ করেছিলেন। এগুলো সবগুলো মন্তব্যই তোমাদের জন্য শুদ্ধ রাখা হয়েছে, যাতে এই গুরুত্বপূর্ণ জায়গাগুলো তোমরা নোট করে নিয়ে রাখতে পারো। এবং অবশ্যই তোমরা এই ভিডিওগুলো, আমার অন্তত ভিডিওগুলো দেখার সময় তোমরা খাতা নিয়ে বসবে এবং অবশ্যই এগুলো কিন্তু নোট করে নেবে। ঠিক আছে, চোদ্দ নম্বর প্রশ্নে চলে আসি। নিম্নোক্ত মন্তব্য অশুদ্ধ, যে শুদ্ধ অশুদ্ধ, এখানেও তোমাদের জন্য প্রত্যেকটা মন্তব্যকেই শুদ্ধ রাখা হয়েছে অবশ্যই, এবং সেগুলো কিন্তু তোমরা নোট করে রাখবে। পনেরো নম্বর প্রশ্ন, নিম্ন মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য কি বলা হয়েছে? অভিশপ্ত অষ্টপশু শাপমুক্তির জন্য দেবী গঙ্গার স্তব করেছিলেন, কারণ জন্মমাত্রই যেন তাদের জলে ডুবিয়ে মারা হয়। এখানে মন্তব্য ঠিক, যুক্তিও ঠিক। ঠিক আছে, পনেরো নম্বর প্রশ্ন, এখানেও একটা মন্তব্য যুক্তি রাখা হয়েছে এবং সেখানে বলছে ব্যাসদেব ভাতৃজায়ার গর্ভে সন্তান উৎপাদন করেছিলেন, কারণ কুরু রাজসিংহাসনের কোনো উত্তরাধিকার ছিল না। এটা আমরা জানি, দুটোই সত্যি।
সতেরো নম্বর প্রশ্ন, নিম্নে মন্তব্য যুক্তি আর একটা দেওয়া হয়েছে। জরৎকারু পত্নী ত্যাগ করেছিলেন কারণ তার পত্নীর অবৈধ সম্পর্ক ছিল। এখানে কিন্তু মন্তব্যটা ঠিক, কিন্তু যুক্তি কিন্তু আমাদের ভুল হয়ে যাচ্ছে, কারণ এখানে তার পত্নীর অবৈধ সম্পর্ক ছিল না, কারণ সে যে সত্যি কথা বলেছিল, যে প্রতিজ্ঞা করেছিল, সেই প্রতিজ্ঞা ভঙ্গ হয়েছিল বলে জরৎকারু পত্নী ত্যাগ করেছিল। ঠিক আছে, সেই জন্য কী হয়ে যাবে? মন্তব্য ঠিক এবং যুক্তি ভুল। আঠারো নম্বর প্রশ্ন, নিচে মহাভারত সম্পর্কিত একটি মন্তব্য দেওয়া হয়েছে। এবার এই মন্তব্যের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ, বিদুর পূর্বে জন্মেছিলেন কিন্নর, দ্রৌপদী পূর্ব জন্মে ছিল কেতকী, কুন্তি বিশ্বামিত্রের কাছ থেকে ইচ্ছাবর লাভ করেছিলেন, ইন্দ্রের ঔরসে কুন্তি গর্ভে অর্জুনের জন্ম হয়, পঞ্চপাণ্ডবের অজ্ঞাতবাস বিরাট পর্বে বর্ণিত হয়েছে। তাহলে নিচে প্রদত্ত সংখ্যাতে যে বিকল্পটিতে সবগুলি মন্তব্য শুদ্ধ, বি, ডি এবং ই, অর্থাৎ শুদ্ধ কোনগুলো? বি, ডি এবং ই। ঠিক আছে, উনিশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। দ্রোণের শিক্ষাদানে যুধিষ্ঠির যে বিদ্যায় শ্রেষ্ঠ হয়েছিলেন? রথচারণ। কুড়ি নম্বর প্রশ্ন, ভালো ভালো বস্ত্রবীর বাছিয়া লইল, কে বস্ত্র বেছে নিল? উত্তর। একুশ নম্বর প্রশ্ন, কাশীরাম দাসের মহাভারত পাণ্ডবদের অজ্ঞাতবাসে বল্লভ নাম নিয়েছিলেন যিনি? ভীম। বাইশ নম্বর প্রশ্ন, আঠারো দিনের কুরুক্ষেত্রের যুদ্ধে যততম দিনে ভীষ্মের পতন হয়? বারো নম্বর দিনে। তাহলে এই যে ছোট ছোট তথ্যগুলো, এই তথ্যগুলোও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তেইশ নম্বর প্রশ্ন, কাশীদাসী মহাভারতের আদি পর্বে উপাখ্যান সংখ্যা একশো একাত্তর। ঠিক আছে, একইভাবে বিরাট পর্বের উপাখ্যান সংখ্যা কত? পঁয়তাল্লিশ। একইভাবে ভীষ্ম পর্বের উপাখ্যান সংখ্যা সতেরো। ঠিক আছে, তাহলে এই তিনটে তথ্য কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসেছো আশা করছি, এবং অবশ্যই কিন্তু তোমরা এগুলো নোট করে রাখবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, আদি পর্ব অনুসারে ক্রমপর্যায়ে সাজান। এবার আদি পর্বে কোন কোন জায়গাগুলো বলা হয়েছে সেটা নিয়ে এখানে বলা হয়েছে, যেমন এটা সঠিক উত্তর, প্রথমে গণেশস্তব, তারপরে ব্যাসস্তুতি, তারপরে গ্রন্থ আরম্ভ, তারপরে পৌলম পর্ব, তারপরে আস্তিক পর্ব। এটা কিন্তু আমাদের সঠিক সিকোয়েন্স। কিন্তু এখানে চারটা অপশান দেওয়া আছে, এখানে কিন্তু তোমাদের সঠিক সিকোয়েন্সটা বের করতে হবে কিভাবে ক্রমপর্যায়ে সাজানো হয়েছে। একইভাবে বিরাট পর্ব থেকেও একই প্রশ্ন দেওয়া হয়েছে, কারণ তিনটেই আমাদের মাথায় রাখতে হবে, যেহেতু তিনটে আমাদের নেট পরীক্ষায় আছে। সেই অনুযায়ী এটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিরাট নগরে প্রবেশকালে পঞ্চপাণ্ডবের অজ্ঞাতবাসের স্থান, নাম ও কার্য নির্ণয়, পঞ্চপাণ্ডবের বিরাট সভায় রাজসভায় প্রবেশ, দ্রৌপদীর বিরাটপুরে প্রবেশ, দ্রৌপদীর রূপকথন, বিরাট রাজার গৃহে দ্রৌপদী এবং পঞ্চপাণ্ডবের আশ্রয় লাভ। ঠিক আছে, এভাবেও কিন্তু আমাদের প্রশ্নের ধরনটা কিন্তু আমাদের বুঝতে হবে। আঠারো নম্বর প্রশ্ন একইভাবে ভীষ্মপর্বের ক্রমানুযায়ী সাজানো হয়েছে, ক নম্বর অ্যান্সার তোমরা অবশ্যই দেখে নেবে। উনত্রিশ নম্বর প্রশ্নে চলে এসেছি, কাশীরাম দাসের মহাভারতের পাঠ্য অংশে অনুসরণের নিচে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ শুদ্ধ অশুদ্ধ মন্তব্যগুলো, এবং সেই অনুযায়ী এটা সঠিক উত্তরের সিকোয়েন্সটা হয়ে যাচ্ছে এক, চার এবং পাঁচ, অর্থাৎ এই এক, চার এবং পাঁচ এই তিনটে তথ্য হচ্ছে শুদ্ধ।
ঠিক আছে, একবারে শেষ প্রশ্নে চলে যাচ্ছি। তোমাদের জন্য একটা স্তম্ভমিল রাখা হয়েছে এবং এখানে বলা হচ্ছে যে চরিত্র কোন কোন জায়গায় প্রাণত্যাগ করেছিলেন, শেষে একদম প্রাণত্যাগ করেছিলেন কোথায় কোথায়, ভীম কোথায় প্রাণত্যাগ করেছে, এটা তোমাদের জন্য স্তম্ভমিলটা একদম সোজাসুজি রাখা হয়েছে যাতে তোমাদের নোট করতে সুবিধা হয়। ভীম কোথায় মারা গেছেন? যে স্থানে সোমেশ্বর পর্বত। অর্জুন মারা গেছেন নন্দীঘোষ পর্বতে। নকুল মারা গেছেন চন্দ্রকালী পর্বতে। সহদেব মারা গেছেন বদ্রিকাশ্রমে। দ্রৌপদী মারা গিয়েছেন হরিপর্বতে। ঠিক আছে, তাহলে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আমাদের জন্য তথ্য এবং স্তম্ভমিল টাইপের একটা প্রশ্ন মহাভারত থেকে আসার সম্ভাবনা কিন্তু খুব খুব বেশি। ঠিক আছে, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু এই প্রশ্নগুলোকে আবার যদি দরকার হয় তোমরা প্রথম থেকে ভিডিওটি দেখে এই নোটসগুলো কিন্তু অবশ্যই তোমরা করে নেবে। আর আমার খুব বিশ্বাস যে এখান থেকেই তোমরা একটা প্রশ্ন এবারের জন্য কমন পাবে। আর তোমাদের যদি প্রয়োজন মনে হয় যে এই বিষয়ে আমার জানার আরও আছে, তোমরা অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারো এবং ভর্তির জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। একটু আগে যে পোস্টারের কথা তোমাদের বললাম তোমরা দেখেইছো, এবং সেই অনুযায়ী তোমরা যদি আমাদের কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুবান্ধবের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও জানতে পারে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, লক্ষ্যে থেকো।